Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. কেমন আছেন আপনারা সবাই? চলো নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আর আজকে সকাল সকাল গুড মর্নিং দিয়ে আপনাদের সাথে ভিডিওটা শুরু করছি। এখন সকাল সাতটা থেকে সাড়ে সাতটার মতো বাজে। তো প্রথমেই ফুল গাছের দর্শন দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর এখন প্রচণ্ড রোদ, এই সাতটা সাড়ে সাতটার মধ্যেই ফুল তুলছি, কিন্তু হাতগুলো জানেন পুড়ে যাচ্ছে, এতটাই রোদের তেজ। আর এই কাঞ্চন ফুলগুলো খুব নরম হয়, পাপড়িগুলো মনে হচ্ছে এর মধ্যেই যেন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, এত রোদের তেজ নিতে পারছে না। দশটা সাড়ে দশটা পর্যন্ত গাছে ফুল থাকলে জানেন এই কাঞ্চন ফুলগুলো সব একদম শুকিয়ে নুয়ে যায়। তো দেখুন কি অবস্থা ফুলগুলোর। আর আজকে আমার এই বাগান সম্বন্ধে আপনাদের সাথে একটু আলোচনা করব। আর জানেন এখন তো জবা ফুলগুলো ফুটছেই না, জবা ফুলগুলো এখন কুড়ি হয়ে থাকছে, সব রকমের জবা। আমি প্রত্যেক দিন লক্ষ্য করছি আটটা সাড়ে আটটা সাড়ে আটটার পর ছাড়া জবা ফুলগুলো ঠিকঠাক ফুটেই উঠছে না, একটু একটু কুড়ি হয়ে থাকছে। তো এত সকাল সকাল সাদা ফুলটাই মোটামুটি তুলছি, বাকি আবার জবা ফুলগুলো যখন একটু কুড়ি থেকে আবার বড় বড় ফুল হতে শুরু করবে সেই মুহূর্তে তুলব। আর আমার বাগান সম্বন্ধে যেটা আলোচনা করব বলছিলাম আপনাদের সাথে, তো সেটার ব্যাপারেই চলুন একটু আলোচনা করা যাক। আমার যে ফুলের বাগান দেখছেন, এই ফুলের বাগানটা আমার নিজের হাতে বানানো। আজ থেকে তিন বছর আগে আমরা এই বাড়িতে আসি, নতুন বাড়িতে শিফট করি। তো তখনই আমার খুব ইচ্ছা ছিল বাড়িতে আসার আগেই যে আমি একটা ছোট্ট করে ফুলের বাগান তৈরি করব, সেখানে আমার সব রকমের ফুলের গাছ থাকবে। আর এই দেখুন, এই গাছটা হচ্ছে ওই কাঠগোলাপ বা চম্পা বা কেতুকি, যেটা আপনারা আগের বছর ভাবতেন যে এই ফুলটা হয়তো আমি বাবা মহাদেবের পুজোতে দিই, কিন্তু এইটা নয়। আমার একটা নাকচম্পা গাছ আছে, সেই নাকচম্পা ফুলটাই আমি কিন্তু পুজোতে ব্যবহার করতাম। আর এই কেতকী গাছের যে ফুলটা এই প্রথম এই বছর ফুটছে। আর এটা আমি ভেবেছিলাম জানেন তো যে হাইব্রিড হবে হয়তো, যখন কিনেছিলাম তখন আমি বলেছিলাম যে আমাকে একটু হাইব্রিড দেখে দেবেন, মানে বড় বড় যে ফুলটা হয়। কিন্তু দেখছি এতদিনে দেখছি দেশি ফুল হয়ে গেছে, ছোট্ট ছোট্ট। তো কি আর করা যাবে, কিছু তো করার নেই, আমাকে যেটা বলে দিয়েছে আমি সেটা বলে নিয়ে এসেছি। আর নাকচম্পা আর কেতকী গাছটা মানে ফুলটা একই রকম দেখতে অনেকটা, তাই হয়তো আপনারা ভাবতেন যে ওই ফুলটা না কেতকী ফুল। আর এই দেখুন রজনীগন্ধাটা এতদিন পর কুড়ি এসেছে, এবার ফুল ফুটবে। আর এই দেখুন জবা ফুলটার কথা বলছিলাম না, সব কিন্তু কুড়ি হয়ে আছে, এখনও কেউ ফুটে ওঠেনি। সেই সাড়ে আটটার পর এই ফুলগুলো সব ফুটবে। তো চলুন যেটা বলছিলাম, এই বাগানটা পুরোটাই আমি নিজের হাতে তৈরি করেছি। প্রথম আমার বাগানের ফুলের গাছ হলো আমার শিউলি ফুলের গাছ।
কারণ আমি শিউলি ফুল খুব পছন্দ করি। ছোট্টবেলায় আমার বাড়িতে, আমার বাপের বাড়িতে একটা শিউলি ফুলের গাছ ছিল অনেক বড়। ভোরবেলায় উঠে সেই শিউলি ফুল কুড়াতে যেতাম আমার দাদুর সঙ্গে। আর এই দেখুন, এইটা হচ্ছে নাকচম্পা গাছ। এই গাছটা এখন সবে পাতা বেরিয়েছে, এবার ফুল ফোটার জন্য প্রস্তুতি হচ্ছেন। কারণ আগের বছর এই বর্ষার সময় এই গাছটা এত ফুল দিয়েছে, আর এখন তো পাতা ঝরার টাইম ছিল, পাতাটা ঝরে গিয়ে নতুন পাতা গজিয়েছে, এবার ফুল ফুটবে তার জন্য প্রস্তুত হচ্ছে। তো চলুন, যেটা বলছিলাম, তো আমার শিউলি ফুলের প্রতি একটা প্রথম থেকেই খুব টান ছিল। তা আগে আমরা যে বাড়িটায় ছিলাম সেই বাড়িটাই একটা শিউলি গাছ ছিল অনেক বড়। তো বিয়ের পরে সেটা দেখে এসে আমার খুব ভালো লেগেছিল। তো সেই গাছটা কিছুদিন পরে কেটে ফেলা হয়। তো তারপরে তোকে আমি ভাবতাম, যখন আমার নিজের যখন একটা বাড়ি হবে, একদম নিজস্ব বাড়ি, সেই বাড়িতে প্রথমেই আমি একটা শিউলি ফুলের গাছ লাগাবো। তো সেই রকম কথা অনুযায়ী প্রথম যখন এই বাড়িতে আসি, তখন আমি প্রথম একটা শিউলি ফুলের গাছ লাগাই, যে গাছটা আজকে আমার সব থেকে বড় গাছ। তো প্রথম আমার শিউলি ফুলের হাত ধরেই আমার বাগানটা শুরু করা। আর তার পাশে লাগিয়েছিলাম একটা বেলি ফুলের গাছ, যেটা পাশের বাড়ির একটা পাশের বাড়ি থেকে একটা ডাল নিয়ে এসে বসিয়েছিলাম, যেটা এখনও আমার বাড়িতে আছে। তারপর আস্তে আস্তে হাঁটলাম হচ্ছে নার্সারি দোকানে। তো নার্সারি দোকানে গিয়ে প্রথম আমি নার্সারি দোকান থেকে কিনি হচ্ছে নীল অপরাজিতা আর বেশ কিছু জবা ফুল। তারপর আস্তে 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 আমি এরকমভাবে গাছ শুরু করি, লাগাতে শুরু করি, ছোট্ট ছোট্ট করে গাছ লাগাতে লাগাতে আজ আমার বাগানটা অনেক বড় বাগান হয়ে গেছে। জবা ফুলের তো কত ভ্যারাইটি আছে তার কোনো শেষ নেই, মানে হয়তো সবুজ রং আর কালো রং বাদ দিয়ে সব কালারই আমার ঘরে পাবেন জবা। এখন আমি সকালে উঠেই রোজ কি করে জানেন, প্রথমেই আগে এসে ঘুম থেকে উঠেই ছুটে বেরিয়ে আসি, এসে দেখি কতগুলো ফুল ফুটেছে। আর এত এখন রং বেরঙের জবা ফুল ফুটছে, কি ভালো যে লাগছে দেখতে। নিজের হাতে গাছ লাগানো, সেই গাছে থেকে ফুল ফুটছে, এটা যে কতটা একটা আনন্দের বিষয়, সেটা যারা এই কাজগুলো করে তারাই একমাত্র বুঝবে। এরপর আস্তে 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 আমি কোন ঠাকুরের কোন ফুল বেশি প্রিয়, কোন ঠাকুর কোন ফুল বেশি পছন্দ করেন, সেই সবগুলো জানতে জানতে সেই রকমভাবে আমি গাছ নিয়ে আসি আর লাগাই, নিয়ে আসি আর লাগাই। আর আমার মনে হয় আমার ঠাকুরের ফুল যেন আমার বাড়ি থেকেই সব ফুল যেন হয়ে যায়, বাইরে থেকে যেন ফুল নিয়ে আসার আর প্রয়োজন হয় না। আর কি আনন্দ যে লাগে নিজের গাছের থেকে ফুল তুলে নিয়ে এসে পুজো দিতে, এটা একমাত্র যারা করে তারাই এই মর্ম বুঝবে। আর আমার ঘরে এখন আমি প্রত্যেকটা ফুল, এত এত ফুল, সবটাই আমার বাড়ির আমার নিজের হাতে লাগানো গাছের ফুল। তো আজকে আমি আমার বাগান সম্বন্ধে ছোট্ট করে একটু আলোচনা আপনাদের সাথে করলাম। আরও বাকি আরও অনেক গাছ আছে, সেগুলো অনেক ফলের গাছও আছে। বাগানটা বেশ বড় হয়ে গেছে। ছোট্ট করে একটা চারা বুনেছিলাম ফুল গাছের বাগান, সেটা আস্তে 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 আমার অনেক বড় বাগানে পরিণত হয়েছে।
ভবিষ্যতে হয়তো আরও অনেক বড় হবে। তো এই ছিল আজকে আমার বাগানের কিছু গল্প, আর তার সঙ্গে কিছুটা পুজোও আপনাদের সাথে শেয়ার করলাম। এই সব ফুল কিন্তু আমার নিজে হাতে লাগানো গাছের ফুল। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।